দেখুন, পশ্চিমবঙ্গে ভোট হয় না, খুব সত্যি কথা বলতে গিয়ে পশ্চিমবঙ্গে ভোটের নামে প্রহসন হয়। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন 2026-এ হলে তৃণমূল ধারে কাছে থাকবে না, খড় কুটোর মতন উড়ে যাবে। আমার এই ভিডিওটা সেভ করে রেখে দেবেন দয়া করে, 2026-এর পরে আপনারা চ্যালেঞ্জ করতে পারবেন। আঁচল পেতে ভিক্ষে করে ছবি এঁকে যদি দল চালানো যেত, তাহলে তো আমার মনে হয় তৃণমূল এই মুহূর্তে যে এই ইলেকটোরাল বন্ডের যে টাকাগুলো পেয়েছে, সে টাকাগুলো তারা দরকার ছিল না, বলতো আমরা নেবো না ইলেকটোরাল বন্ডের টাকা। হাল ধরছে লাল, লাল হচ্ছে না, লাল হচ্ছে ডেঞ্জারাস সিম্বল অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের রাজ্যের জন্য। বামেরা ভেবেছিল, খুব খারাপ লাগছে বলতে, যে অভয়ার মৃত্যুকে কেন্দ্র করে তারা খানিকটা নিজেদের রুটি সেঁকবে। তৃণমূল সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে রাজ্যের মানুষ খালি একটাই কথা বলবে, আহ বাঁচা গেল, বললো যে আপদ গেছে। এই তো পশ্চিমবঙ্গ হচ্ছে একমাত্র রাজ্য যেখানে ভোট জিততে শাসক দলকে সন্ত্রাস বা দু নম্বরই উপায় তাদের অবলম্বন করতে হয়। দেখুন, নির্বাচন কমিশনকে আপনাদের বঙ্গ টিভির মাধ্যমে আমি অনুরোধ করব, স্বনির্বন্ধ অনুরোধ করব যে 2026-এর সময় 2021-এর ভুল কোনো মতে যেন না হয়। এই ফলাফলের পেছনে যে কতটা দুধ কতটা জল রয়েছে এক, এবং 2026-এ আমি নিশ্চিত বলছি এই মাদারিহাট থেকেই ভারতীয় জনতা পার্টির বিধায়ক মাদারিহাট পাবে। 2026 সালে এই ফলাফল একেবারে রিভার্স হয়ে যাবে। মাদারিহাট সহ এই পুরো মানে উত্তরবঙ্গ এবং মধ্য ভাগ দক্ষিণবঙ্গে পুরো ফলাফল আপনি দেখবেন আমূল পরিবর্তন হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রথম নিজে মিডিয়ার সামনে নিজের যে মন্ত্রক তার ব্যর্থতা বললেন।
কার্যত যেটা দেখা গেল যে উপনির্বাচনের ফল আমরা দেখলাম একেবারে জয় জয়কার আবারও শাসক দলের। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে বিজেপি নেত্রী Keya Ghosh. দিদির কাছে জানো দিদি, আপনারা বিরোধীরা এত চেষ্টা করলেন তাও আটকালো গেল না, কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গে ভোট হয় না, খুব সত্যি কথা বলতে গিয়ে পশ্চিমবঙ্গে ভোটের নামে প্রহসন হয়। অবশ্যই আমরা তো তৃণমূল বা কংগ্রেসের মতন যেখানে জিতবো সেখানে সব ভালো, যেখানে হারবো ইভিএমকে দোষ, সেটা করবো না। অবশ্যই আমরা এই ফলাফল মাথা পেতে নিচ্ছি, কিন্তু এরই সঙ্গে আপনি দেখুন তো, এই যখন পশ্চিমবঙ্গে উপনির্বাচন হলো তার সঙ্গে আমরা দেখলাম ঝাড়খণ্ডের মতো রাজ্যে, সেখানে আমরা ক্ষমতায় আসিনি, তা সত্ত্বেও সেখানেও ভোট হয়েছে, মহারাষ্ট্রে ভোট হয়েছে, উত্তরপ্রদেশে উপনির্বাচন হয়েছে, আরও দু একটা বিহারে হয়েছে। আপনি বলুন তো কোথাও এরকম ভোট লুট, রিগিং, বুথ জ্যাম, হিংসা, সন্ত্রাসের খবর এসেছিল? উত্তর হচ্ছে না। এখানে আমরা দেখেছি নৈহাটিতে সনদদের নাম করে লোকে একটা নাম করে ট্যাগ করে নিয়ে যাচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়া দেখেছি আমরা। তো পশ্চিমবঙ্গ হচ্ছে একমাত্র রাজ্য যেখানে ভোট জিততে শাসক দলকে সন্ত্রাস বা দু নম্বরই উপায় তাদের অবলম্বন করতে হয় কেন? প্রশ্নটা তো এখানেই যে আপনারা যখন আপনাদের নিজেদের কাজের উপর এত ভরসা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের উপর এত ভরসা আছে, তাহলে আপনাদের এইগুলো কেন করতে হয়? কেন সন্ত্রাস করতে হয়? কেন সিতাই বা মাদারিহাটে ভোটের আগের দিন বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখাতে হয় ভোটারদের? তো এই জিনিসটা এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হচ্ছে না, হয় না, এবং এটাই বাস্তব।
কিন্তু দিদি, আপনারা বিরোধীরা আটকাতে পারছেন না, ব্যর্থ আপনারা।
আমি বিরোধী বলতে এখানে দেখুন বামেদের কথা বলবো না, কারণ বামেরা এখানে কুস্তি করে, দিল্লিতে দোস্তি করে। তারা এখানে বলছে যে তৃণমূল দুর্নীতিগ্রস্ত, তৃণমূল ঠগের দল, আবার দিল্লিতে ঠগের দলের সঙ্গে কি সুন্দর দেখুন তারা জড়াজড়ি করে ছবি তুলছে, ফুলের মালা দিচ্ছে, ফুলের তবক দিচ্ছে, তোড়া দিচ্ছে। তো এই দ্বিচারিতা নয়, বিরোধী মানে একমাত্র এখানে বিরোধী ভারতীয় জনতা পার্টি। বামেরা ভেবেছিল, খুব খারাপ লাগছে বলতে, যে অভয়ার মৃত্যুকে কেন্দ্র করে তারা খানিকটা নিজেদের রুটি সেঁকবে। রাজ্যের মানুষ তাদেরকে সেখানেও কিন্তু একদম পেছনে ঠেলে দিল, কোথাও থার্ড কোথাও ফোর্থ হয়েছে। এবং এটাই হচ্ছে বামেদের অওকাত বলে না, অওকাতটা চিনিয়ে দিল যে বামেরা এখানে ফিরবে না, ওই ফেরাতে হাল ধরছে লাল, লাল হচ্ছে না, লাল হচ্ছে ডেঞ্জারের সিম্বল অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের রাজ্যের জন্য। কারণ এখানকার মানুষ তারা বামেদের যে তাদের যে অত্যাচার, তাদের সন্ত্রাস 34 বছর ধরে দেখে তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তেমনই তৃণমূলের এই সন্ত্রাস, তৃণমূলের লুট, তৃণমূলের দুর্নীতিকে দেখেও আগামী 26-এ একদম ছুঁড়ে ফেলে দেবে। যখনই উপনির্বাচন হয়, উপনির্বাচনটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অন্ততপক্ষে সবসময় আমরা দেখেছি যে এইখানে উপনির্বাচনটায় যেভাবে ভোট লুট হয় কার্যত, সেটা অন্যান্য কোনো রাজ্যে, মানে সেটা অন্য কোনো শাসক দলও থাকতে পারে, সেটা এই ডিএমকে থাকতে পারে, বিজেডি থাকতে পারে, কংগ্রেসও থাকতে পারে, কিন্তু এইরকমভাবে নির্লজ্জ ভোট লুট কোনো রাজ্যে হয় না। প্রশাসনিক স্তরে যে দলীয়করণ হয়েছে, আমরা বলতাম না দলতন্ত্র, এখানে প্রশাসনিক স্তরে যে দলতন্ত্র ঢুকে গেছে সেইটাকে সমূলে উৎপাত করতে হবে, উৎখাত করতে হবে, এবং তারপরেই 2026-এর ভোট সম্পন্ন করা যাবে। যদি আমি খুব মানে বড় মুখ করে বলছি এবং দৃঢ়ভাবে বলছি, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন 2026-এ হলে তৃণমূল ধারে কাছে থাকবে না, খড় কুটোর মতন উড়ে যাবে। আমার এই ভিডিওটা সেভ করে রেখে দেবেন দয়া করে, 2026-এর পরে আপনারা চ্যালেঞ্জ করতে পারবেন এই ভিডিওটা দিয়ে।
মাদারিহাট যেটা দেখলাম যে আপনাদের একটা শক্ত ঘাঁটি ছিল, সেটাও হাতছাড়া হয়ে গেল আপনাদের থেকে।
অবশ্যই দলের মধ্যে অবশ্যই আমাদের পর্যালোচনা হবে, কি কারণে এই ফলাফল হয়েছে সেটা নিঃসন্দেহে বিবেচনা করা হবে। কিন্তু তারই সঙ্গে এটা মাথায় রাখতে হবে যে এই ফলাফলের পেছনে যে কতটা দুধ কতটা জল রয়েছে, এক। দ্বিতীয় হচ্ছে, আমি বললাম তো কিছুক্ষণ আগেই বললাম, সিতাই বা মাদারিহাটে কিভাবে সেখানকার মানুষদের ভুল বুঝিয়ে কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে চা শ্রমিকরা অত্যন্ত সরল সিধা মানুষ, তাদেরকে তিনি বঞ্চিত করেছেন, বোনাস পুরো দেননি, যে বোনাস দেওয়ার কথা 16% মাত্র বোনাস দিয়েছেন, সেখানে 20 বা 22% দেওয়ার কথা। তাদের যে দৈনিক মজুরি সেটা নিয়ে উনি তার আগে একটা চমক দিয়েছেন, ঠিক যেরকম 21-এর আগে দিয়েছিলেন। এই চমকের কাছে মাদারিহাটের মানুষ, চা বাগানের যারা সরল সিধে কর্মীরা, তারা হয়তো বা কোথাও একটা ভুল বুঝেছেন, সেটা পর্যালোচনা নিশ্চয়ই করা হবে। এবং 2026 আমি নিশ্চিত বলছি এই মাদারিহাট থেকেই ভারতীয় জনতা পার্টির বিধায়ক মাদারিহাট পাবে।
হ্যাঁ, এখানেই আমার প্রশ্ন যে আমরা দেখলাম মাদারিহাটে আগে সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী ব্যাপক প্রচার চালানো হয়েছে, কি বলবেন, কোথাও কি মানুষ একটু বুঝতে ভুল করলো, না কি আপনার কথা অনুযায়ী যে ভোট লুট হয়েছে তারই ফলাফল?
অবশ্যই ভোট লুট সন্ত্রাস এটা একটা বড় ইস্যু, অবশ্যই এটা ইস্যু। তার কারণ আমরা বারে বারে বলছি যে এই অঞ্চলগুলোতে যেখানে আমাদের স্বাভাবিকভাবেই বিজেপির লিড থাকে, আপনি ওই অঞ্চলের সমস্ত জায়গাতেই ভারতীয় জনতা পার্টির আমাদের সাংসদ রয়েছেন, আমাদের প্রচুর বিধায়ক ওখান থেকে আছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে মাদারিহাটের ফলাফল কেন এটা হলো সেটা অবশ্যই বিচার করা হবে। এবং মনে রাখতে হবে কয়েক মাস আগেই এই মাদারিহাট অঞ্চল অর্থাৎ আলিপুরদুয়ারেই কিন্তু মনোজ টিগ্গাকে সেখানকার মানুষ, ভারতীয় জনতা পার্টি মাদারিহাটের প্রাক্তন বিধায়ক, তাকে জয়যুক্ত করেছেন। সুতরাং এই 3-4 মাসে এতটা তো পরিবর্তন হতে পারে না। তখনই কিন্তু সন্দেহটা লাগছে যে মাত্র 3 মাস আগে, যেখানে 4 মাস আগে আমাদের এরকম জয় হয়েছে, বিপুল জয় পেয়েছি, সেখানে হঠাৎ করে এরকম ফলাফল, এই জায়গাটাতেই সন্দেহ হচ্ছে। কারণ তৃণমূল কংগ্রেস তারা পারে না হেন কাজ নেই, তারা ভোট লুট থেকে শুরু করে ভোটারদের তাদের ভোটার কার্ড আটকে রাখা থেকে শুরু করে সব করেছে। কিন্তু হ্যাঁ, তার সত্ত্বেও আমরা বললাম এই ফলাফল আমরা মাথা পেতে নিচ্ছি এবং পর্যালোচনা অবশ্যই হবে। এবং তারই সঙ্গে একটা জিনিস আমি প্রত্যয় নিয়ে বলছি, 2026 সালে এই ফলাফল একেবারে রিভার্স হয়ে যাবে। মাদারিহাট সহ এই পুরো মানে উত্তরবঙ্গ এবং মধ্য ভাগ দক্ষিণবঙ্গে পুরো ফলাফল আপনি দেখবেন আমূল পরিবর্তন হয়েছে।